আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ইদানিং জাপানে আসার জন্য এত পরিমাণ সুযোগ, মানে জাপানের যেইরকম ভিসা হচ্ছে বা এত অপরচুনিটি এর আগে কিন্তু আসলে ছিল না। তো অনেকেই প্রশ্ন করেন যে জাপান যাব, কি করা উচিত আমার? তো তাদের জন্য ভিডিওটা। তো ভিডিওটা একটু লম্বা হবে, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা। তো মনে করেন জাপানে আসার জন্য আপনার কি করতে হবে তার আগে আমি কিছু কথা বলি, এরপরে আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে জাপানে আসা কত সহজ বর্তমানে। মনে করেন আপনি যদি <clears throat> কোনো পড়াশোনাই না করে থাকেন, একদম কোনো রকম 8 পাস করছেন, এসএসসি পাস করছেন, আপনিও জাপানে আসবেন, তাহলে কী করবেন আপনি? আপনার জন্য ও ভিসা হচ্ছে এসএসডব্লিউ ভিসা হতে পারে বা টেকনিক্যালিটি টিআইটিপি ভিসা যেটা আমরা বলি, এই দুইটা ভিসা আপনি ট্রাই করতে পারেন। যাদের কোনো সার্টিফিকেট নাই, জাপানিজ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট তো আপনাদের লাগবেই, বাট এছাড়া একাডেমিক কোনো সার্টিফিকেট, এসএসসি ইন্টারমিডিয়েটের কোনো সার্টিফিকেট নাই, তারা চাইলে টিআইটিপি ভিসাতে অথবা এসএসডব্লিউ ভিসাতে আসতে পারেন। এখন প্রশ্ন হতে পারে তাহলে টিআইটিপি বা এসএসডব্লিউ ভিসাতে আসতে হলে কী করতে হবে? টিআইটিপিতে আসতে গেলে মোটামুটি N5 pass করলেই চলে। আর এসএসডব্লিউ ভিসা যেটা আছে স্পেশাল স্কিল ওয়ার্কার, এটাতে আসতে আপনি N4 complete করতে হবে এবং জেএফটি পরীক্ষা আছে সেটাও কমপ্লিট করতে হবে আপনাকে দেশ থেকে। তো এটা খুবই সহজ, মানে সহজ বলতে গেলে যে আপনি অন্য একটা কান্ট্রির কথা চিন্তা করেন যেখানে আপনাকে যে পরিমাণ পরিশ্রম করতে হবে যাওয়ার জন্য বা অনেক যে পরিমাণ টাকা লাগবে, সেই ক্ষেত্রে এই ভিসাটা ভালো জাপানের জন্য। আপনি N4 complete করতে আপনার বাংলাদেশ থেকে হয়তো বা 1 বছর টাইম লাগতে পারে, এভারেজে সব প্রসেস থেকে শুরু করে 1 বছর, কিন্তু আপনি কিন্তু জাপানে আসতে পারবেন সর্বোচ্চ 5 লাখ টাকার মধ্যে। এই যে টিআইটিপি ভিসা বা এসএসডব্লিউ ভিসা যদি আসেন তাহলে 5 লাখ টাকার মধ্যে আপনি জাপানে আসতে পারবেন। তো এটা কিন্তু একটা বড় অপরচুনিটি এবং আসলে আপনি কিন্তু মোটামুটি এখানে 1 লাখ টাকার মতো মান্থলি সেভ করতে পারবেন, গড়ে আর কি 1 লাখ টাকার মতো। তো এরপরে মনে করেন আপনারা যারা এসএসসি পাস আছেন, এখন আপনারা কি করবেন যে আমি তো এই বিষয়ে যাবো না, তাহলে আপনার জন্য স্টুডেন্ট ভিসা অবশ্যই বেটার স্টুডেন্ট ভিসা। তার মানে কি স্টুডেন্ট ভিসাতে আপনি কিন্তু খুব সহজে আসতে পারবেন এসএসসি পাস থাকলে, মিনিমাম এসএসসি পাস। এরপরে অনার্স মাস্টার্স যারা আছেন আপনারা তো অবশ্যই আসতে পারবেন। যাদের বয়স 30-32-এর মধ্যে আর কি, তারা স্টুডেন্ট ভিসাতে খুব ভালোভাবে ট্রাই করতে পারেন এবং স্টুডেন্ট ভিসাতে প্রচুর ভিসা এখন দিচ্ছে। তো এটা একটা বড় অপরচুনিটি আপনার জন্য জাপান ঢোকার জন্য। এরপরে মনে করেন যাদের গ্রাজুয়েশন করা আছে, ধরেন আপনার হলো যে গ্রাজুয়েশন বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যারা আছে বা ইকোনমিক সাবজেক্টের কমার্সের গ্রুপের যারা আছেন, এরা কিন্তু চাইলে ইন্টারন্যাশনাল জব ভিসাতে ঢুকতে পারেন। ইন্টারন্যাশনাল জব ভিসাতে কিন্তু বর্তমানে প্রচুর ভিসা হচ্ছে, জাপানের ভিসা বাংলাদেশ থেকে আসতেছে, প্রচুর লোক আসতেছে। তো এটা কিন্তু জাপান ঢোকার জন্য আরেকটা সহজ উপায় আর কি, বর্তমানে ইন্টারন্যাশনাল জব ভিসাতে আসতে পারেন। তার মানে কি দেখেন, প্রথমে টিআইটিপি ভিসাতে আসতে পারতেছেন আপনি খুব সহজে, এসএসডব্লিউ ভিসাতে আসতে পারতেছেন সহজে 4 থেকে 5 লাখ টাকার মধ্যে। স্টুডেন্ট ভিসাতে আপনি আসতে পারতেছেন মোটামুটি 10 থেকে 12 লাখ টাকা খরচ হবে স্টুডেন্ট ভিসায়। এরপর ইন্টারন্যাশনাল জব ভিসাতে কত লাগবে, এটা হলো যে যেরকম নিয়ে পারে, গড়ে 10 থেকে 15 লাখ 12 লাখ এরকম অ্যাভারেজে মানুষ নেয় আর কি, যতটুকু জানি এরকম আর কি।
তো তাহলে এটা হলো একটা ওয়ে। তাহলে ইন্টারন্যাশনাল জব ভিসাতে কিন্তু অন্যান্য সাবজেক্ট থেকেও যারা আছে, তাহলে কি এই যতগুলো ভিসা আছে সবগুলো ভিসার জন্য দরকার হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ। আপনি যখন প্রথমে কোথাও আপনি জাপান যাবেন কি করণীয়, সেই ক্ষেত্রে আপনার প্রথমেই দরকার যে আপনি কোথাও ল্যাঙ্গুয়েজে ভর্তি হয়ে যান। যখন আপনি 3-4 মাস ল্যাঙ্গুয়েজ শিখবেন, এটার সাথে জড়িত কন্টিনিউ জানবেন, শুনবেন, তখন আপনি অনেকগুলো রাস্তা আপনার বের হয়ে যাবে। তো ফার্স্টই কোনো একটা এজেন্সিতে যাই 1 লাখ টাকা দিয়ে ধরাই দেওয়ার দরকার নেই। আপনি প্রথমে কী করবেন যে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ ফিটে দিয়ে কোথাও ভর্তি হয়ে যাবেন। ভর্তি হয়ে যাওয়ার পরে এরপর আপনার কাছে অনেকগুলো রাস্তা বের হবে, যেই সোর্সগুলো থেকে আপনি খুব সহজে আপনার একটা ভালো পথ বের করতে পারবেন। এই জন্য আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি বলি যে প্রথমে কোথাও ল্যাঙ্গুয়েজে ভর্তি হয়ে যাক। ল্যাঙ্গুয়েজে ভর্তি হয়ে যাওয়ার পরেই তাহলে কি অনেকগুলো রাস্তা আপনি বের করতে পারবেন নিজে নিজে। তখন নিজে নিজেই কিন্তু আপনার কাছে অনেকগুলো সোর্স এমনিতেই আসবে। তো এই জন্য সবাইকেই বলবো যে আপনারা প্রথমে ল্যাঙ্গুয়েজ শিখেন। ল্যাঙ্গুয়েজ শেখার পরে আপনারা দেখবেন যে আপনাদের কাছে অনেকগুলো সোর্স আছে। এরপরে ধরেন এরও আরও ইদানিং ডিপেন্ডেন্ট ভিসাতে, ফ্যামিলি ভিসাতে প্রচুর লোক ঢুকতেছে। এরপর মাস্টার্স প্রোগ্রামে যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে এদের ক্ষেত্রে মাস্টার্স প্রোগ্রামে ঢোকাটাও খুব ইজি বর্তমানে। মাস্টার্স প্রোগ্রামে, ইংলিশ প্রোগ্রামে এটা কিন্তু জাপানে প্রচুর ঢুকতেছে আর কি, বিভিন্ন পিএইচডি প্রোগ্রামে ঢুকতেছে, মাস্টার্স প্রোগ্রামে ঢুকতেছে। তো এরকমভাবে তো এখন কিন্তু জাপানে প্রচুর পরিমাণ ঢুকতেছে। তো আশা করা যায় আরও আগামী 3-4 বছরের ভিতরে, এখন বর্তমানে জাপানে 35 থেকে 40 হাজার বাংলাদেশি আছে, তো এইটা আরও 3 থেকে 4 বছর 5 বছরের মধ্যে আশা করা যায় দ্বিগুণ হয়ে যাবে, যেই পরিমাণ বর্তমানে বাংলাদেশি জাপানে আসতেছে। তো এটা অবশ্যই আমার জন্য একটা ভালো নিউজ। এই জন্য সবাইকে বলি যে আপনারা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেন। ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করলে কিছুদিন ল্যাঙ্গুয়েজ 2-3 মাস ল্যাঙ্গুয়েজ শিখলে আপনি এমনিতেই অনেক কিছু জানতে পারবেন ধীরে ধীরে। কোথাও আগেই 3-4 লাখ 5 লাখ টাকা দিয়ে আটকে যায় না, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ ফিটে দিয়ে যে কোনো জায়গায় ভর্তি হয়ে যান। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা কাজে আসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।